E C G খুবই কমন একটা টেস্ট, প্রায় সময় প্রেসক্রাইব করা হয় হার্টের কোনো সমস্যা আছে কি না সেটা জানার জন্য। তো আজ আমরা জানবো যে ECG কি, কি কারণে করা হয়, ECG কিভাবে করা হয়, আর ইসিজির মাধ্যমে আমরা কি কি রোগ বিষয়ে আমরা জানতে পারি, এই সমস্ত কিছুই আমরা জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আমার নাম ডক্টর অঞ্জন নস্কর, আর আজকের আমরা কথা বলবো ECG সম্বন্ধে। তো প্রথমেই আমরা জানবো ECG কি। ECG অর্থাৎ ইলেকট্রোকার্ডিওগ্রাম একটা স্পেশাল টেস্ট, যার মাধ্যমে আমাদের হার্টের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি একটা গ্রাফের মাধ্যমে রেকর্ড করা হয়, আর সেই গ্রাফ দেখে আমাদের হার্টে কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়ে ডিসিশান নেওয়া হয়। এবার ECG কিভাবে করা হয়? আমাদের হার্ট যখন পাম্প করে তখন একটা ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি তৈরি হয়, আর ECG করার সময় এই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিগুলোই আমরা ইলেকট্রোডের মাধ্যমে রেকর্ড করার চেষ্টা করি। ECG রেকর্ড করার জন্য সাধারণত দশটা ইলেকট্রোড ব্যবহার করা হয়। এবার এই দশটা ইলেকট্রোডের মধ্যে ছটা ইলেকট্রোড কানেক্ট করা হয় আমাদের চেস্টের সঙ্গে এবং বাকি চারটে ইলেকট্রোড আমাদের হাতে এবং পায়ে লাগানো হয়। বুকে যে ইলেকট্রোডগুলো লাগানো হয় সেগুলোকে আমরা চেস্ট লিডস বলে থাকি, আর এই চেস্ট লিডসগুলো লাগানোর আগে একটা কন্ডাক্টিভ জেল অ্যাপ্লাই করা হয়। এবার আমরা জানবো কখন সাধারণত ECG করানো হয়। যদি কারোর বুকে ব্যথা হয় আর সেই ব্যথা বিশেষত চোয়াল, হাত বা ঘাড়ের দিকে ছড়িয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে ECG করানো হয়। এছাড়াও কারোর যদি শ্বাসকষ্ট হয়, মাথা ঘোরে, বা কেউ যদি অজ্ঞান হয়ে যান, বা কারোর যদি বুক ধরফর করে, তাহলে সেই ক্ষেত্রেও ECG করানো হয়। আর অপারেশনের আগে আমাদের হার্টের স্বাস্থ্যের মূল্যায়ন করার জন্য বা আমাদের রুটিন কোনো হেলথ চেক আপ করানোর ক্ষেত্রেও ECG করানো হয়। এবার আমরা জানবো যে ইসিজির সাহায্যে কি কি হার্টের রোগ ডায়াগনোস করা সম্ভব। ECG টেস্টের বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার আছে, যেমন অ্যারিথমিয়া, heart attack বা হার্টের রিদম রিলেটেড কোনো যদি সমস্যা থেকে থাকে সেগুলো আমরা ডায়াগনোস করতে পারি ইসিজির সাহায্যে। আর কি কি ডায়াগনোস করা সম্ভব? হার্টে কোনো রকম ফ্লাটার বা ফিব্রিলেশন আছে কিনা সেটা ডায়াগনোস করা সম্ভব। ব্র্যাডিকার্ডিয়া বা ট্যাকিকার্ডিয়া আছে কিনা সেটা ডায়াগনোস করা সম্ভব। ট্যাকিকার্ডিয়া মানে হচ্ছে হার্ট যদি সাধারণের চেয়ে বেশি দ্রুত গতিতে বিট করতে স্টার্ট করে তাহলে সেটাকে আমরা ট্যাকিকার্ডিয়া বলি। আর ব্র্যাডিকার্ডিয়া হচ্ছে হার্ট যদি সাধারণের তুলনায় কম ধীর গতিতে বিট করে তাহলে সেটাকে আমরা ব্র্যাডিকার্ডিয়া বলি। এছাড়াও হার্টের যদি ভেন্ট্রিকুলার হাইপারট্রফি থাকে, heart block থাকে বা কোনো রকম এসটি এলিভেশন থাকে, সেগুলোও আমরা ডায়াগনোস করতে পারি ইসিজির সাহায্যে। তো ওভারঅল আজকের আমরা কি জানলাম? আমরা এটাই জানলাম যে ECG হচ্ছে একটা পেনলেস ডায়াগনস্টিক টেস্ট, যার মাধ্যমে হার্টের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি আমরা রেকর্ড করি একটা গ্রাফের সাহায্যে। আর এই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি রেকর্ড করার জন্য দশটা ইলেকট্রোড আমাদের চেস্টে এবং লিম্বসে অ্যাটাচ করা হয়, আর ইসিজির যে গ্রাফটা তৈরি হয় সেটার মাধ্যমে আমরা ডায়াগনোস করার চেষ্টা করি হার্টের কোনো রোগ আছে কি না। তো ECG সম্বন্ধে এই ভিডিও আজ এই পর্যন্তই।
ভিডিও সম্বন্ধে আপনার কি মতামত সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।